নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, গত 7ই আগস্ট রাহুল গান্ধী কিন্তু একটা নতুন প্রেক্ষাপট তৈরি করে দিয়েছেন, নতুন রাজনৈতিক বদলের কথা বলেছেন এবং সেটা কিন্তু তার প্রেস কনফারেন্সের মাধ্যমে যে ভোট চুরির অভিযোগ করেছিলেন তিনি সেখানে সরাসরি ধরা দিয়েছে এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে পর পর জননেতারা মুখ খুলছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে রীতিমতন একদম ভোট কিভাবে চুরি হয় সেই সম্বন্ধে মুখ খুলছেন এবং তার মধ্যেই গতকাল একদম সরাসরি শরদ পাওয়ার, আপনারা জানেন এনসিপি দলের এই মুহূর্তে রাজ্যসভার সাংসদ তিনি তার তৈরি করা দল এনসিপি, সেই এনসিপি কিন্তু এই মুহূর্তে মহারাষ্ট্রে অন্যতম একটা গুরুত্বপূর্ণ পার্টি হিসেবে প্রতিষ্ঠিত এবং সেই শরদ পাওয়ার অভিযোগ করছেন যে মহারাষ্ট্র ভোটের আগে তার কাছে বেশ কিছু ব্যক্তি আসেন এবং তারা এসে শরদ পাওয়ারকে একটা টাকা চান, শরদ পাওয়ারের কাছ থেকে একটা টাকা চান এবং তার পরিবর্তে তারা বলেন যে 160খানা মতন সিট, বিধানসভা সিট তারা আইএনডিআই এর জোটকে পাইয়ে দেবেন এবং পাইয়ে দেবেন টাকার বিনিময়ে 160খানা সিট, যেখানে 145টা হচ্ছে ম্যাজিক ফিগার। মহারাষ্ট্র বিধানসভা ভোটে একদম 145টা সিট যারা পাবে তারাই কিন্তু সরকার তৈরি করতে পারবেন। এই সামগ্রিক খবর কিন্তু এই মুহূর্তে দেশের রাজনীতিকে বদলে দেওয়ার মতন। এই মুহূর্তে মহারাষ্ট্রের ভোট রীতিমতন প্রশ্ন চিহ্নের মুখে পড়ছে যে দুজন ব্যক্তি এলেন এবং তারা টাকা বিনিময়ে টাকা চাইলেন এবং টাকা যদি তাদেরকে দেওয়া হয় তারা সম্পূর্ণ সরকার তৈরি করে দিতে পারবেন। তারা কারা, তারা কি কোনো এজেন্সি, এই প্রশ্নগুলো উঠছে। সেই সমস্তটাই নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট, ভোট চুরি হয়েছে এবং সে খবর কিন্তু রাহুল গান্ধী দেওয়ার পর থেকেই পর পর অভিযোগ উঠে যাচ্ছে সারা দেশ থেকে। সেখানে নতুন সংযোজন শরদ পাওয়ার। সেই সমস্ত খবর ডিটেলস যাওয়ার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও শেষ অবধি দেখুন, স্কিপ না করে। আপনারা জানেন যে এই মুহূর্তে সারা দেশ জুড়ে কিন্তু একটা অভিযোগ উঠেছে এবং মহারাষ্ট্র থেকে সেই অভিযোগ কিন্তু আরো তীব্রতর হয়েছে। তার কারণ এই মুহূর্তে মহারাষ্ট্রে যেভাবে সরকারটা তৈরি হয়েছে সেটা কিন্তু অপ্রত্যাশিত। আমরা দেখতে পেয়েছিলাম অষ্টাদশ লোকসভা নির্বাচনের সামনে একদম কিন্তু রীতিমতো মুখ থুবড়ে পড়তে হয়েছিল ভারতীয় জনতা পার্টিকে। তারা ডবল ডিজিটও পায়নি, অর্থাৎ তারা 9টা আসন পেয়েছিল, 10টা আসনও কিন্তু তারা মহারাষ্ট্রে পায়নি। এবং সেইখান থেকে দাঁড়িয়ে 5 মাসের ব্যবধানে কিভাবে মহারাষ্ট্রে তারা সরকার তৈরি করলো সেই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠছে। প্রায় 130টার কাছাকাছি আসন পেয়েছিল বিজেপি এবং বাদবাকি আসন পেয়েছিল একনাথ শিন্ডে, 57টার মতন আসন পেয়েছিলেন তিনি এবং তার ভিত্তিতে একটা সরকার তৈরি হয়। অন্যদিকে আইএনডিআই এর জোট যদি আমরা বলি যে তাহলে শরদ পাওয়ার এনসিপি দল, তার সঙ্গে শিবসেনার পক্ষ থেকে উদ্ধব ঠাকরে এবং কংগ্রেস, এই সবাই মিলে কিন্তু একটা জোট তৈরি হয়েছিল যেটা আইএনডিআই এর জোটের প্রতিনিধিত্ব করেছিল। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা কিন্তু জানতাম যে অনেকটাই ভালো ফলাফল করার একটা কথা রয়েছে এবং আইএনডিআই এর জোটের সরকার তৈরি হবে মহারাষ্ট্রে। কিন্তু অপ্রত্যাশিতভাবে আমরা দেখলাম যে সম্পূর্ণ সমস্ত প্রত্যাশাকে ভেঙে দিয়ে হঠাৎ করেই ভারতীয় জনতা পার্টি তাদের সরকার তৈরি করলো। কিন্তু এই মুহূর্তে একদম এনসিপি প্রধান শরদ পাওয়ার যে কথাটা বলছেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলছেন যে ভোটের ঠিক আগে তার কাছে দুজন ব্যক্তি এসেছিলেন এবং সেই ব্যক্তি এসে তাকে বলেছিলেন যে আপনি এত টাকা দিন, কত টাকার পরিমাণ সেটা তিনি বলেননি, কিন্তু এতটা টাকা দিন, একটা লামসাম অ্যামাউন্টের কথা বলছেন তিনি। এবং তার পরবর্তীতে তাদের বক্তব্য ছিল যে 288খানা যে বিধানসভা সিট রয়েছে মহারাষ্ট্রে, তার মধ্যে 145টা হচ্ছে ম্যাজিক ফিগার। এবার 145টা যদি কোনো দল বা কোনো জোট পেয়ে যায় তাহলেই সহজে তারা সরকার তৈরি করার ক্ষমতা তারা রাখে। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই মুহূর্তে তাদের বক্তব্য ছিল যে 160টা পর্যন্ত আসন সেই দুজন ব্যক্তি যে এই শরদ পাওয়ারদের পাইয়ে দেবেন। এবং যে পাইয়ে দেওয়ার কথাটা, টাকার বিনিময়ে সিট পাইয়ে দেওয়া, তাহলে তারা কিভাবে পাইয়ে দেবেন, কোনটা তাদের স্ট্র্যাটেজি ছিল, এই প্রশ্ন কিন্তু উঠছে এই মুহূর্তে। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বারংবার কিন্তু প্রত্যেকটা জায়গাতেই যেভাবে ভোটে কারচুপি, ভোটে যে বিভিন্ন পদ্ধতিতে কারচুপি হচ্ছে, পাঁচটা পদ্ধতি একদম রাহুল গান্ধী সরাসরি বলেছেন এবং সেই পাঁচটা পদ্ধতি মেনটেন করেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে প্রত্যেকটা রাজ্যে রীতিমতন বিজেপি সরকার তৈরি হচ্ছে, তেমন অভিযোগ করছেন রাহুল গান্ধী। এবং সেই অভিযোগের ভিত্তিতে দাঁড়িয়েই শরদ পাওয়ার এবার বলছেন যে তার কাছে যে দুজন ব্যক্তি এসেছিলেন সেই দুজন ব্যক্তিকে রাহুল গান্ধীর সঙ্গে নাকি দেখাও করিয়েছিলেন শরদ পাওয়ার, এবং শুধুমাত্র দেখা করিয়েছিলেন, শুধুমাত্র কথা হয়েছিল সেটুকুতেই সীমাবদ্ধ নয়। শরদ পাওয়ার বলছেন যে রাহুল গান্ধীর সম্পূর্ণ বিষয়টা শুনে সেই দুজন ব্যক্তিকে সম্পূর্ণ নাকচ করে দেন, কিন্তু সম্পূর্ণ ঘটনাটা ঘটেছিল। এবার প্রশ্ন যেটা উঠছে যে এই দুজন ব্যক্তি কারা, এই দুজন ব্যক্তি কি কোনো ভোট স্ট্র্যাটেজিস্ট, এই প্রশ্ন কিন্তু উঠছে এই মুহূর্তে। অর্থাৎ পিকে, অর্থাৎ প্রশান্ত কিশোর এই মুহূর্তে বিহারে যিনি ভোটে লড়াই করছেন, তিনি কিন্তু একসময় ভোট স্ট্র্যাটেজিস্ট হিসেবে কাজ করতেন এবং ভোট স্ট্র্যাটেজিস্ট হিসেবে তিনি 2014 সাল নরেন্দ্র মোদীর হয়ে কাজ করেছেন, 2021 সাল আমরা দেখতে পেয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে পশ্চিমবঙ্গে কাজ করেছেন, নীতিশ কুমারের হয়ে 2020 সালে তিনি কাজ করেছেন। অর্থাৎ বিভিন্ন জায়গায় ভোট স্ট্র্যাটেজিস্ট কিন্তু থাকেন এবং তাদের কাজটাই হয় হচ্ছে যে সরকারের বা যে দলের হয়ে কাজ করছে সেই দলের যাতে ভোট বাড়ে সেটা দেখা, এবং তার জন্য তারা বিভিন্ন ধরনের বিভিন্ন উপায় বের করেন। তারা কোনো সময় মন কি বাত যেমন প্রধানমন্ত্রী বের করেছিলেন, কোনো সময় তারা একদম ঘর ঘর মোদি সেই রকম একটা বক্তব্য বের করেছিলেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি দিদিকে বলো কর্মসূচি শুরু হয়েছিল, বিভিন্ন পদ্ধতি, লক্ষ্মীর ভান্ডার শুরু হয়েছিল, বিভিন্ন পদ্ধতিতে মানুষের মনে কিভাবে সেই দলের জন্য একটা আবেগ তৈরি করা যায় সেটা হচ্ছে ভোট স্ট্র্যাটেজিস্টের কাজ। এবং কোন কোন এরিয়ায় পকেট ভোটগুলো বেশি, কোন কোন এরিয়ায় পকেট ভোটগুলো কম, সেগুলো ভোট স্ট্র্যাটেজিস্টরা কিন্তু একদম রীতিমতন পর্যালোচনা করেন, বিভিন্নভাবে রিসার্চ করেন এবং তার ভিত্তিতে তারা কাজ করেন। কিন্তু একদম সরাসরি এত টাকা দিন এবং আমরা আপনাদের 160খানা সিট পাইয়ে দেবো, সেটা কিন্তু কোনো ভোট স্ট্র্যাটেজিস্টের কাজ হতে পারে না। এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে প্রশ্ন হচ্ছে যে তাহলে কি মহারাষ্ট্রের যে বিজেপি সরকার এবং একনাথ শিন্ডের সরকার তৈরি হয়েছে, দেবেন্দ্র ফডনবিস এবং একনাথ শিন্ডে যে মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী রয়েছেন, তাহলে কি তারা সেই দুই ব্যক্তিকে টাকা দেওয়ার মাধ্যমেই 160টা আসন পেয়েছেন বা তার বেশি আসন পেয়েছেন? এই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠছে এবং গতকাল থেকে এই প্রশ্ন কিন্তু সারা দেশের রাজনীতিতে রীতিমতন একটা জল্পনা উস্কে দিয়েছে যে মহারাষ্ট্রের ভোটটাকে কি কোথাও গিয়ে ইনভ্যালিড ঘোষণা করা হতে পারে। এই মুহূর্তে সবচেয়ে বেশি মহারাষ্ট্রের ভোট নিয়ে কিন্তু সমস্যা তৈরি হয়েছিল এবং প্রত্যেকটা রাজ্যে গত কয়েক বছরে যে ভোট হয়েছে, সেটা উত্তরাখণ্ড হতে পারে, সেটা উত্তরপ্রদেশ হতে পারে, সেটা হরিয়ানা হতে পারে, সেটা ছত্তিশগড় হতে পারে, সেটা মহারাষ্ট্র হতে পারে, প্রত্যেকটা রাজ্যে কিন্তু এই একই প্রশ্ন উঠছে যে অপ্রত্যাশিতভাবে বিজেপি কিভাবে জিতছে কিংবা বিজেপি সমর্থিত সরকার কিভাবে জিতছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছিল মহারাষ্ট্র ভোটের ক্ষেত্রে এবং সেই মহারাষ্ট্র ভোট নিয়ে এবার শরদ পাওয়ার এনসিপি প্রধান তিনি কিন্তু সরাসরি যে একদম সবার সামনে আনলেন বক্তব্যটা যে দুজন ব্যক্তি তার কাছে এসেছিলেন এবং সেই দুজন ব্যক্তি তার কাছ থেকে একটা টাকা চেয়েছিলেন, একটা বড় অঙ্কের টাকা চেয়েছিলেন, যার বিনিময়ে নাকি তারা 160টা আসন তাদের পাইয়ে দেবেন। তাহলে কি সেই ফলস ভোটার, যে ফলস ভোটারটা একদম সরাসরি দেখা গেছে যে 5 মাসের ব্যবধানে যুক্ত হয়েছে ভোটার লিস্টে, এই একদম অষ্টাদশ লোকসভা নির্বাচন থেকে বিধানসভা নির্বাচনের মধ্যে একদম 5 মাসের মধ্যে, এপ্রিল মাস থেকে আমরা দেখতে পেলাম নভেম্বর মাস, ডিসেম্বর মাসে হলো মহারাষ্ট্র ভোট, সেই 5 মাসের মধ্যে 76 লক্ষ ভোটার যুক্ত হলো মহারাষ্ট্রের ভোটার লিস্টে। তাদের কি ম্যানেজ করার দায়িত্ব ছিল এই দুজন ব্যক্তির কাঁধে এবং তারাই কি সম্পূর্ণ এই ভোটটাকে সম্পূর্ণ একদিক থেকে অন্যদিকে নিয়ে যাওয়ার দায়িত্ব ছিলেন এবং তার বিনিময়ে টাকা চেয়েছিলেন তারা? এই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠছে। অর্থাৎ যদি টাকাটা একদম শরদ পাওয়ার বা কংগ্রেস থেকে দিয়ে দেওয়া হতো কিংবা শিবসেনার পক্ষ থেকে দিয়ে দেওয়া হতো, তাহলে কি এই যে 76 লক্ষ নতুন ভোটার একদম যুক্ত হলেন 5 মাসে, এই 76 লক্ষ মানুষ সরাসরি আইএনডিআই এর জোটকে ভোট দিত? এই প্রশ্নগুলো উঠছে। সুতরাং এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে যখন থেকে রাহুল গান্ধী একদম রীতিমতন কর্ণাটকে কিভাবে একদম দিনের আলোর মতন স্পষ্ট তিনি দেখিয়ে দিয়েছেন যে ভোট চুরি হয়েছে এবং প্রত্যেকটা এপিক নাম্বার যদি তিনি দেখান তাহলে কিন্তু সম্পূর্ণ স্টেজ থেকে কিছু কিছু ইনস্ট্যান্সেস তিনি দেখিয়েছেন, যার পর থেকে বারংবার কিন্তু একদম আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন মানুষজন একদম ওয়েবসাইটে গিয়ে, ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন মানুষের এপিক নাম্বার দিয়ে দেখছেন যে তারা কোন কোন জায়গায় কতগুলো বুথে তাদের নাম রয়েছে। সুতরাং এই মুহূর্তে বুঝতেই পারছেন যে কোথাও গিয়ে কিন্তু ইলেকশন কমিশন তাদেরকে ম্যানেজ করে ভোটটাকে ম্যানেজ করার একটা চেষ্টা বারংবার করেছে বিভিন্ন রাজ্যে ভারতীয় জনতা পার্টি। সেই অভিযোগটা একদম রাহুল গান্ধী তোলার পর থেকেই কিন্তু সারা দেশ জুড়ে বিভিন্ন জননেতারা তুলছেন এবং এই মুহূর্তে আরো একবার কিন্তু শরদ পাওয়ার মারাত্মক একটা অভিযোগ তুলেছে এবং এর পরবর্তীতে এই যে অভিযোগ তুললেন শরদ পাওয়ার, সেটাকে নিয়ে কোনো ধরনের কোনো তদন্ত হবে কিনা সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এবং এই যে অভিযোগ তিনি তুলছেন সেটা কিন্তু রীতিমতন ভারতবর্ষের যে নির্বাচনী ব্যবস্থা, মানুষ যে নিজেদের ভোট দেন, মানুষ ভাবেন যে তারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন, মানুষ ভাবেন যে তারা যাকে চাইছে তারাই সরকারে বসছে এবং সাধারণ মানুষের কিন্তু এই ধারণা থেকেই তারা ভোট দেন, সেই ধারণাটাকে কিন্তু প্রশ্ন চিহ্নের মুখে ফেলছেন এই মুহূর্তে কোথাও গিয়ে ইলেকশন কমিশন এবং তাদের কাজকর্ম। সেই সমস্ত আয়নাগুলো কিন্তু দেখাচ্ছেন রাহুল গান্ধী, সেই সমস্ত আয়নাগুলোকে দেখাচ্ছেন শরদ পাওয়ারদের মতন এই ধরনের যারা একদম রীতিমতন দীর্ঘদিনের রাজনীতিবিদ, তারা কিন্তু এই মুহূর্তে পর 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 ঘটনাগুলো সামনে আনছেন যে কিভাবে ভোট ম্যানেজ করা যায় এবং সেই রকম অফার তাদের কাছেও আসে। সম্পূর্ণটাই রাখলাম আপনাদের সামনে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এই প্রতিবেদন। বেশি বেশি করে শেয়ার করুন আমাদের চ্যানেল, এই প্রতিবেদন বেশি বেশি করে শেয়ার করুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট, পর পর এখন খবর উঠে আসবে বিভিন্ন জায়গা থেকে। রাহুল গান্ধী তার নেতৃত্বে আগামীকাল ইলেকশন কমিশনের যে দফতর দিল্লিতে সেটা দখল করতে যাচ্ছেন, সেই নিয়ে খবর হবে এবং তার পরবর্তীতে বিহারে 5 দিন ব্যাপী কিন্তু যাত্রা আছে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের, সেই নিয়েও খবর হবে। সমস্ত খবরের আপডেট পাওয়ার জন্য অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ধন্যবাদ।